কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম ওয়েল্ডিংয়ের, আমাদের কীভাবে আমরা ট্রেনিং করাই এই একটা ভিডিও নিয়ে আসলাম আবার। এর আগে একটা ভিডিও বানানো হয়েছিল, ওইখানে বলা হয়েছিল যে কার্যক্রম শিখতে চল্লিশ হাজার টাকা লাগবে। তো সব কিছু তো দিন দিন বাড়ে, কোনো কিছুর দাম তো কমে না। তো আমাদের প্রতি মাসে হিউজ পরিমাণ দেখা যায় লস হইতেছে। এখন আবার আমরা নতুন নিয়মে কার্যক্রম চালু করছি, যেরকম MIG welding, TIG, arc, one G, two G, three G, four G, six G, M I G, T I G, auto gas cutting, hand gas cutting, theory class, viva, A to Z সমস্ত কার্যক্রম শিখিয়ে দেবো। পঞ্চাশ হাজার টাকা লাগবে ফুল প্যাকেজ, পঞ্চাশ হাজার টাকা, থাকা খাওয়া সব সহ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ ট্রেনিংয়ের আগ্রহ থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওর উপরে নাম্বারটা দিয়ে রাখছি অলরেডি, আপনারা দেখেন। যদি এরকম কোনো কাজ শেখার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত কাজ হয়। সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত থিওরি ক্লাস, বাকি টাইম প্র্যাকটিক্যাল কার্যক্রম করানো হয়। এর ভিতরে লাঞ্চ টাইম, গোসলের সময় সব এ টু জেড দেওয়া হয়। তো সবাই রেস্ট টেস্ট নিয়ে আবার ওয়েল্ডিং করতে আসে এখানে। অনেকেই জানেন যে এটা আমাদের নতুন ট্রেনিং সেন্টার না, এটা অনেক পুরাতন, চব্বিশ বছর বয়স হয়ে গেছে ট্রেনিং সেন্টারের। তো এরকম কোনো কমপ্লেন নাই, ছয় নয় এগুলো কিছু হয় না। তো আপনারা নিশ্চিন্তে বিশ্বাসের সাথে কার্যক্রমে আসতে পারেন। এখানে কাজ শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। এখানে যারা কার্যক্রম করতে আসে তারা দেখা যায় সবাই ওয়েল্ডার হয়, কিন্তু দেখা যায় যে কাজের প্রতি যতটুকু সময় দেবে সে ততটুকু ততটা ভালো ওয়েল্ডার হবে। কাজটা তো নিজের ভিতরে, এটা তো আপনারা ভালো করে জানেন সবাই।